সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় যৌন রোগের লক্ষণ, প্রতিরোধ ও চিকিৎসা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। যৌন রোগ আক্রান্ত পুরুষ অথবা নারী যৌন মিলনের সময় তার যৌনসঙ্গীর দেহে এসব রোগ সংক্রামিত করে। এই কারণে এগুলোকে যৌন সংক্রামিত রোগ বলা হয়। অনেক স্থানে বহু সংখ্যক যুবক এই রোগে আক্রান্ত হতে পারে। যৌন রোগের লক্ষণ: পুরুষের লিঙ্গ থেকে নিঃসরণ ও নিঃসরণ হচ্ছে সাদা বা হলুদ, হালকা হলুদ জাতীয় পদার্থ এবং প্রস্রাবের সময় সাধারণত ব্যথা হয়। মনে রাখুন, যৌনরোগী যৌন সঙ্গমের মাধ্যমে সঙ্গীর দেহে রোগ সংক্রামিত করে। এইসব রোগ যাদের আছে অনেক সময় তারা তা জানে না অথবা এ রোগের প্রতি কোনো নজর দেয় না। একাধিক সঙ্গীর সাথে যৌন সঙ্গম করলে এসব রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়। যৌনাঙ্গ যদি প্রতিদিন, বিশেষ করে প্রত্যক্ষ সঙ্গমের পর পরিষ্কার করা না হয়, তাহলে যৌনরোগের ঝুঁকি বেড়ে যায়। কন্ডোমের সঠিক ব্যবহার অনেক ক্ষেত্রে যৌনরোগ প্রতিরোধ করে। কিভাবে যৌনরোগ প্রতিরোধ করতে হয়? এসব রোগ যাতে না হয় সেই জন্য জনসাধারণকে বলুন। এক, যাদের অনেক যৌনসঙ্গী আছে তাদের সঙ্গম এড়িয়ে চলতে, সব সময় সাবান ও পানি, বিশেষ করে যৌন সঙ্গমের পর যৌনাঙ্গ ধুয়ে পরিষ্কার রাখতে, রোগীর যৌন সঙ্গীর চিকিৎসা নিশ্চিত করতে যাতে এই রোগ অন্যের মধ্যে না ছড়ায়, কন্ডম ব্যবহার করতে বলুন। কেউ যদি মনে করে তার যৌন রোগ আছে তাহলে যথাশীঘ্র সম্ভব পরীক্ষা চিকিৎসা করানো উচিত। শুরুতে যৌন রোগের চিকিৎসা করা সহজ, পরে চিকিৎসা করা কঠিন। চিকিৎসা: রোগীকে টেট্রাসাইক্লিন ট্যাবলেট বা ক্যাপসুল দিতে হবে দুটি করে, প্রত্যেকটি দুইশো পঞ্চাশ মিলিগ্রাম হলে এবং একটি করে পাঁচশো মিলিগ্রাম হলে দিনে চারবার সাত দিনের জন্য। এই চিকিৎসার পর নিঃসরণ বন্ধ হয়ে গেলে বুঝতে হবে রোগ সেরে গেছে। এরপর যদি নিঃসরণ থাকে রোগীকে স্বাস্থ্যকেন্দ্র বা হাসপাতালে পাঠিয়ে দিন। গত দুই সপ্তাহকালীন তার সকল যৌনসঙ্গীকে এই চিকিৎসা দেওয়া উচিত। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে আপনাদের পাড়া প্রতিবেশী কারো উপকার হবে, বন্ধু বান্ধবের উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজে সুখে থাকুন, নিজের স্ত্রীকেও সুখে রাখুন।